Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো সানডে, মানে খাওয়া দাওয়ার দিন। সারা সপ্তাহে আমরা কি খাই কি না খাই সেটা দেখা দেখির কোনো বালাই নাই। সানডে আমাদের এটা খেতে হবে ওটা খেতে হবে, মানে সারা সপ্তাহ ধরে প্ল্যান করে রাখি সানডের দিন আমরা এই এই খাবো। তো সেই মতেই সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছি, কাজে লেগে পড়েছি। মিক্সি আর চালাতে ইচ্ছা করলো না, সেই জন্য শিলনোড়াই বেটে নিলাম। কেন কি আমাদের মিক্সিটা খারাপ, মানে ওতে পেস্ট করা আর না করা সমান, সেই জন্য শিলনোড়াতেই বেটে নিলাম। এতে বাটতে 2 মিনিট লাগবে, আর ওতে আমাকে যে কতক্ষণ ঘোরাতে হবে তাও কতগুলো আস্ত দানা থাকবে তার ঠিক নেই, সেই জন্য এতেই করে নিলাম। বায়নাটা যদিও ছিল শনিবার দিনের জন্য, কিন্তু ওই দিন আর করা হয়নি, আজকে করছি। পেঁয়াজ আলু সব কাটা হয়ে গেছে, যে মশলাটা করেছিলাম সেইটা, আর চা এখনও খেতে পারিনি। আর এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছি, সেদ্ধও হয়ে গেছে ছোলাটা। আর এদিকে 2 গামলা থালা বাসন যেগুলো এখন আমাকে রাখতে হবে, তার আগে আমি কাটাকুটিগুলো সেরে নিই। আমাদের বাড়িতে এই কালো ছোলাও খায় না, আর ওই যে মটর যেটা হয় না, মানে দোকানে যে ঘুগনিটা পাওয়া যায় ওইটারও কেউ খেতে চায় না। আমি বলছিলাম ওইটা আনো, অনেক দিন খাই না, সেই আমি মনে হয় বিয়ের আগে খেয়েছি, বিয়ের পর তো আমি খাইনি, ওই দোকান থেকে কিনে খাই, বাড়ি রান্না করে খাইনি। আর মা গেলেও কাবলি ছোলাই করে, যেহেতু তোমাদের দাদাভাই কাবলি ছোলা খেতে পছন্দ করে, সেজন্য ওই মটরের ঘুগনিটা করাই হয় না। তো বলছিলাম, তো বলে কি না ওগুলো ভালো লাগে না বাড়ি করলে, দোকানে করলেই নাকি ভালো লাগে। তো যাই হোক, যেটা খেতে চাইছে সেটাই রান্না করব। আচ্ছা তোমাদের কোনটা ভালো লাগে, কাবলি ছোলা, কালো ছোলা, না ওই মটরের ঘুগনি, কোনটা ভালো লাগে? অনেকের আবার রাজমাও ভালো লাগে, যেটা আমি এখনও কোনোদিনও খাইনি, খাওয়ার ইচ্ছা আছে। আসলে কি হয়েছিল বলো তো, জন্মদিনের দিন, মানে আমার ছেলের জন্মদিনের দিন, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটুখানি কথা কাটাকাটি হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ ছিল না, কিছুক্ষণের জন্য আমাদের একটুখানি ঝামেলা হয়ে গেছিলো। এইবার এমন সময় হয়েছিল, আমিও রান্না করে যখন প্লেটে করে নিয়ে গেছি, সেই মুহূর্তে ওই খাবার নিয়েই শুরু হয়ে গেছিলো, যার জন্য ও ঠিকভাবে খেতে পেরেছিল না। এবার তখন থেকে ওর ইচ্ছাটা ছিল, পরে গিয়ে খেয়েছিল, কিন্তু ওই মানে সেইভাবে খাওয়া তো খাইনি, মানে ওই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আমাদের মিটমাট হয়ে গেছিলো। তো তারপরে যখন জোর করে আমি ওকে দিয়েছিলাম, তখন ও মানে অনিচ্ছাকৃতভাবে খেয়েছিল, মানে আমার মন রাখার জন্য, সেই জন্য সেই সময় টেস্টটা ভালো পাইনি। তো সেই জন্যই আবার বায়নাটা উঠেছে, ঘুগনি করে দাও। ওই দিনের ঘুগনিটা সত্যি ভীষণ ভালো হয়েছিল, ওর ওই রকমই লাগবে। ঘুগনি হবে আর লুচি হবে না তা তো কখনো হয় না, সেই জন্য লুচির জন্য ময়দাটা মেখে নেব, কিছুক্ষণ রাখবো, তারপরে তো করতে হবে। এবার খাওয়ার সময় গরম গরম করব। এখন বেজে গেছে ওই 8টা সাড়ে 8টা মতন, ওই 9টার দিকে সবাইকে দেবো, ততক্ষণে হয়ে যাবে।
আমি না এতদিন জানতাম যে ভাটুরা আর লুচি একই জিনিস, একই রকম দেখতে হয়, কিন্তু কিভাবে কি বানায় সেটা তো জানতাম না। একই জিনিস ভাবতাম, ভাবতাম হয়তো পাঞ্জাবিরা ওইটা বলে। এদিকে আমার ছেলে উঠে গেছে, তো ওকে ওর বাবার কাছে দিয়ে আমি আবার শুরু করে দেবো রান্না। আগের দিন দেখি কি ভাটুরার মধ্যে কী সব দই টই দেয়, আরও কী কী দেয়, ওই দিন জানতে পারি যে দুটো আলাদা জিনিস। সকালবেলা যদি আমি আমার ছেলের রান্না না করে যদি অন্য কিছু করতে যাই না, তাহলে আমার ভীষণ খারাপ লাগে। কেন বলো তো? আমার ছেলের রান্নাটা হয় না, আর যার জন্য ওর ঠিক মতন খাওয়া হয় না। আজকে যেরকম এইটা করছি, এইটা তো আমি একটুখানি দেরি করে করলে হবে না, 9টা 9:30টার মধ্যে সবাই খাবে, তো এইটা আমাকে আগে করতে হবে। এবার ছেলেকে কী দেবো? আর ছেলেকে আমি যদি এখন সুজি দিই, ও তো খাবে না। লুচি ঘুগনি এইসব দেখে তো ও এটাই খেতে চাইবে, ঘুম থেকে উঠেই দেখবে এইগুলো। তো সেই জন্য কি হয় বলো তো, আমার খুব মন খারাপ হয়। এবার আমি চাই না করতে, কিন্তু যদি তোমাদের দাদাভাই রিকোয়েস্ট করে, মানে বলে, আমার কাছে তো সবসময় বলে না যে এটা খাবো ওটা খাবো, মাঝে মধ্যে যদি বলে তখন আর ফেলতে পারি না, করতে হয়। তখন আর কি করব, এইসবই দিতে হবে ছেলেকে। তো আজকেও এই লুচিই খাবে, ওকে আর ওই হেলদি হেলদি এবার হবে না, মানে রোজ তো আর ওর খাওয়া যায় না, আর এক দুদিন খেলে কিছু হয়ও না, একটু খাওয়া যেতেই পারে। আজকে যেমন আমিও খাবো। একটা ভিডিওতে দেখছিলাম বলছিল পরোটার থেকে লুচি খাওয়া নাকি অনেক ভালো, পরোটায় নাকি তেল বেশি লাগে। কার ভিডিও দেখবো, কার ভিডিও শুনবো আর কারটা মেনে চলবো, এইটা মানে ভিডিও দেখলে না কনফিউজড হয়ে যায় কি করব। কেউ বলে কলা খেলে ওজন বাড়ে, কেউ বলে ওয়েট লস করতে গেলে কলা খেতে হয়, মানে কোন দিকে যাবে মানুষ। এদিকে দেখো আমার ছোট হেল্পার চলে এসেছে, আমি এদিকে লুচি ভাজছি, আমার বেলন চাকি নিয়ে ও শুরু হয়ে গেছে। এবার ওকে না দিলেও তো হবে না, আর ছোট মানুষ, আমি না একটুতেই রেগে যাই, জানি না কেন রেগে যাই, কিছুক্ষণের মধ্যে আবার মাথা ঠিক হয়ে যায়, কিন্তু ওই যে প্রথম ধাক্কাটা সামলানোই মুশকিল হয়ে যায় আমার। আমি নিজেও বুঝতে পারি যে আমি কেন রেগে যাচ্ছি, মানে রেগে যাচ্ছি, রাগ করব না, কিন্তু তবুও রাগ করি। মাঝে মধ্যে একটু মাথা ঠান্ডা করে আমার ছেলেকে দিয়ে একটু আকাশ করতে, জানি একটু কষ্ট হবে, কিন্তু করার কিছু নেই। এইদিকে ঘুগনিতে আমি দিয়ে দিয়েছি তেঁতুল গোলা জল, এই অবধি ঠিক ছিল, এরপরে আরেকটু দিয়েছিলাম যার জন্য বেশি টক হয়ে গেছিলো। আর এইদিকে আজকে বাটার ফাটার কিছু নেই, সেই জন্য ঘি দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগবে। আর রান্না করার পর অবস্থাটা দেখতে পাচ্ছ, লুচি টুচি করা হয়ে গেছে, চলো সবাইকে খেতে দিয়ে দিই। এতক্ষণ ধরে রান্নাবান্না করলামই ঠিক, কিন্তু এখনও আমার ছেলের রান্নাটাই হয়নি, কিন্তু এখন করতেও ইচ্ছা করছে না। ও লুচি খাক, ও যেটুকু পেট ভরে ভরুক, তারপরে গিয়ে করবো খুনি একটু পরে। ওকে একেবারে ভাতই খাইয়ে দেবো, আর হাবিজাবি কিছু করবো না। এইটা যেটুকু খায় খাবে, তারপরে ওই একেবারে ভাত খাইয়ে দেবো। এদিকেও পরিবেশন করতে খুব ভালোবাসে, যখন কেউ খাবে ওকে দিতে হবে, ও পরিবেশন করবে, ও সেটা খুব পছন্দ করে, সেই জন্য থালায় করে সাজিয়ে ওর হাত দিয়েই দিয়াচ্ছি, ও এটাতেই খুব খুশি।
প্রথমে নিচে দিচ্ছিল, তারপরে আমি বললাম না দাদুকে উপরে দাও, তারপরে উপরে দিয়েছে। আর এদিকে এবার নিজেরটা নেবে বলে চলে এসেছে। বাচ্চারা দেখবে এইসব উল্টোপাল্টা জিনিস খেতে খুব ভালোবাসে। ভাত দেবে একবারও দাঁতে দাঁত ঠেকাবে না, পুরোটা গিলে গিলে খাবে। আর এই সব দাও কি সুন্দর করে চাবিয়ে খাবে, এগুলো আবার নিজের হাতেই খাবে, কেউ খাইয়ে দিলে আবার পছন্দ হয় না। সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কিন্তু ঘুগনিটা খায়নি, ঘুগনিটায় ঝাল, একটুখানি টেস্ট করেই দেখেছে। ওকে দিয়েছি ছানা জিলাপি আর লুচি, ও ওটাই খাচ্ছে। আমাকেও আবার একটুখানি মাঝে মাঝে জিলাপি খাইয়ে দিচ্ছে। এদিকে ওর সাথে সাথে আমিও নিয়ে বসে পড়েছি। বসেছি হলো তোমাদের দাদাভাই হাফ লুচি রেখেছে, আর ছেলে তো পুরোটা খাবে না, ওকে একটা বড় লুচি দিয়েছিলাম, তো ওখান থেকে একটুখানি নিয়ে নিয়েছি। তো এই খাচ্ছি, আর তোমাদের দাদাভাই থালায় বসে পড়েছি। খেতে খেতে গল্প, এইটুকু সময়ই পাই, বলি না সকালের দিকেই একটুখানি পাই, সে ছুটির দিন হোক আর না হোক। আজকে নাকি অনেক কাজ আছে, সেলুনে যাবে, আরও কোথায় কোথায় যাবে, তারপর ওই সব ধানের ব্যাপারেও কাদের সাথে কথা বলতে যাবে, মানে সারাটা দিন ওর পুরো ব্যস্ত। এই সকালবেলাটা একটুখানি আছে, তাও দেখতে পাচ্ছ পুরো ফুল রেডি, এক্ষুনি বেরোবে। চলো, আমার ছেলের তো খাওয়া হয়ে গেল, আমারও খাওয়া হয়ে গেল। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।